যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুপছে থালা গিলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কে চড় চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা বন্যা হতে মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে। যে মেয়েটা গোবর কুড়ায় খুঁটে ওদায় কয়লা বাছে। যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ত্রিপুরাকে কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপতার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বোঝে চাঁদ তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা কিছু শিকল ছেড়া পাখির গানে